তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন নতুন ভিডিও দেখতে পাচ্ছেন। তো এই যে ওয়ার্কশপ থেকে আমার ডাইরেক্ট কাস্টমারের বাড়িতে মেশিনটি যাওয়ার জন্য তৈরি হচ্ছে। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মেশিন আমার কাছে এখানে ম্যানুফ্যাকচারিং হয়। আর এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা আমার কোন জায়গায় যাবে, কিন্তু সেই গায়ে পুরো মেশিনের গায়ে পাঞ্চ করানো আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমার মেশিন গাড়িতে এখন চাপানো হচ্ছে গাড়ি। তো দেখতে পাচ্ছেন তার সাথে যে পুরো সেট আপ, দেখতে পাচ্ছেন পুরো সেট আপ তিনটা মেশিনের পুরো বস্তা বড়ার ভিতরে ঢোকানো আছে। আর দেখতে পাচ্ছেন এই মেশিনটা আমার কোথায় যাবে পুরো পাঞ্চ করানো আছে। দেখতে পাচ্ছেন ঘন্টায় প্রায় 300 কেজি পার আওয়ারের hopper vibrator stainless steel machine. তো এরকম মেশিন যদি আপনারও একটা বাড়িতে বসে নিয়ে একটা কুরকুরে প্ল্যান করুন, একটা মুড়ি মেশিন প্ল্যান করুন, তো যে কোনো মেশিন নিয়ে আপনি একটা প্ল্যান করতে পারেন এবং বাড়িতে বসেই অনলাইন। আর এটাতে আপনি একটা রকম না, বিভিন্ন রকমের মুড়ি থেকে ছোলা, বাদাম, রাজগিরা, মাখানা, সমস্ত রকমের হার্ড আইটেম কিন্তু আপনি এই রোস্টার থেকে রোস্টিং করতে পারবেন। তো এই মেশিনটা হচ্ছে মাল্টি মিডিয়ার মেশিন, তো যেটা থেকে 40 থেকে 50 রকমের রোস্টার মেশিন আপনি রোস্টিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার মেশিনে একটা গাড়িতে চেপে গেছে। তো পরপর আমি তিনটা মেশিন আপনাকে আমি লোডিং করা দেখাবো। আর দেখতে পাচ্ছেন ঘন্টায় 150 থেকে 200 কেজি পার রোস্টার মেশিন, যেগুলো আমার পুরোপুরি রেডি হয়ে আছে। আর তার সাথে যে ring roaster, double chamber machine, hexagon মডেলের রিং রোস্টার, সব রকমের রোস্টার কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে ম্যানুফ্যাকচারিং করানো হয়। দেখতে পাচ্ছেন 8.5 ফুট রিং রোস্টার মেশিন, যেটা ঘন্টায় 200 থেকে 300 কেজি পার আওয়ার রোস্টার মেশিন। আর তার সাথে 10.5 feet double chamber machine, 8.5 foot double chamber machine. তো সমস্ত রকমের রোস্টার নেওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমাদের যে Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন। মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন নিয়ে একটা ব্যবসা করে করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার মেশিন রেডি হচ্ছে, লোডিং চলছে, দেখতে পাচ্ছেন এই যে একটা মেশিন আবার লোডিং হয়ে গেছে। তো এরকমই মেশিন যদি আপনিও একটা নিয়ে কাজ করতে চান তো অবশ্যই কাজ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন পুরোপুরি কমপ্লিট সেট আপ কিন্তু আমরা আমাদের ওয়ার্কশপ থেকে দিয়ে রাখি। আর যার পরিমাণে machine all complete set up থাকে, বাজার থেকে একটা নাটবল্টু নেওয়ার দরকার হয় না। তো দেখতে পাচ্ছেন আমার মেশিনে লোডিং চলছে একে একে। তো এগুলো সবই ট্রান্সপোর্টের জন্য কিন্তু যায়। তো একেবারেই আমরা এক গাড়ি লোডিং করে নিই, তারপরে কিন্তু ট্রান্সপোর্টের জন্য মেশিনটা পাঠানো হয়। তো এখান থেকে ট্রান্সপোর্টও আমাদের অনেক দূরের ট্রান্সপোর্ট, তো সেই জন্য একটা মেশিন পাঠানো সোজা নয়। পরপর 3-4টা মেশিন একসাথে অর্ডার হয়, তারপরে কিন্তু আমরা মেশিন পাঠিয়ে রাখি। তো দেখতে পাচ্ছেন একটা ড্রাম রোস্টার হয়ে গেছে, আর একটা ড্রাম রোস্টার চাপার আমরা ব্যবস্থা করছি। তো টোটাল আমার 3খানা মেশিন লোডিং হবে ট্রান্সপোর্টের মাধ্যমে। আসাম যাবে, রাজস্থান যাবে, বিভিন্ন রকমের স্টেটে আছে যেগুলো মেশিনগুলো আমরা পাঠিয়ে রাখি অনলাইন বাড়িতে বসে। তো এরকমই যদি নতুন একটা ইনফরমেশান আপনিও নিতে চান তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন আর মেশিন সম্বন্ধে জানুন।
মেশিন সম্বন্ধে যে কোনো জেনে শুনে একটা আপনি বাড়িতে বসে অর্ডার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার 150 থেকে 200 কেজি পার ওয়ারের রোস্টার মেশিন, তো পুরো লোডিং চলছে। তো এরকমই যদি আপনিও একটা নতুন মেশিন নিয়ে একটা ওয়ার্কশপ কিংবা মুড়ি মেশিন প্ল্যান খোলার চিন্তা করছেন তো অবশ্যই করতে পারেন। আর নতুন নতুন ইনফোর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ইনফো এই পর্যন্তই, তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার বন্ধুরা।